আসসালামু আলাইকুম। পুঁইশাকের বিচি ভাজি করে খাওয়া অনেকেরই পছন্দ। এটি মচমচে, হালকা মশলাদার এবং বেশ মজা হয়। পুঁইশাকের বিচিতে প্রচুর পুষ্টিগুণ আছে যা শরীরের জন্য অনেক উপকারী। এটি ভেজে মজা করে ভাতের সঙ্গে খাওয়া যায়। আজ আমরা শিখব কিভাবে সহজ উপায়ে পুঁইশাকের বিচি ভাজি করে রান্না করা যায়। এই রেসিপিটি খুবই সহজ, কম উপকরণেই তৈরি করা যায় এবং খেতে দারুণ মজাদার হয়। এটি ভাতের সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট। প্রথমেই এই পুঁইশাকের বিচিগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। উপকরণ হিসেবে আমি নিয়েছি দুইটি আলু। আলুগুলি ধুয়ে টুকরো করে নিয়েছি। তারপর নিয়েছি শুটকি মাছ। পরিমাণ হিসাব করে আমি দুইটি অথবা তিনটি শুটকি মাছ দিয়ে দেব। দেখুন, এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আমি আজকে মজাদার একটি রেসিপি বানিয়ে দেখাবো। একটি মাঝারি পেঁয়াজ কুচি ও কয়েকটি কাঁচামরিচ নিয়েছি। একটি কড়াইতে সরিষার তেল গরম করে কাঁচামরিচ, পেঁয়াজ ও রসুন হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর শীতল বা শুটকি যাই বলেন না কেন, এগুলা দিয়ে দিতে হবে। শুটকিগুলি দেওয়ার পর হালকা বা মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। এভাবেই কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। এভাবে আরও কয়েক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব আবারও পরিমাণ মতো পানি। পানি দিয়ে দেওয়ার পর আবারও পাঁচ সাত মিনিট ধরে হালকা বা মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। প্রায় দশ মিনিট ধরে রান্নার পর এখন আমি দিয়ে দিব পুঁইশাকের বিচিগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। এইভাবেই নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি।
ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিছু টমেটোর টুকরো অ্যাড করে দিচ্ছি। চাইলে আপনিও দিতে পারেন টমেটো, না দিলেও কোনো সমস্যা নেই। রান্না প্রায় শেষের পর্যায়ে, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই তো তৈরি হয়ে গেল সুস্বাদু পুঁইশাকের বিচি ভাজি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। কমেন্টে আপনাদের মতামত জানালে উপকৃত হব।